কৃষক বন্ধু প্রকল্পের তিনটি বড় আপডেট চলে এসেছে এবার। কিন্তু সব কৃষকরা টাকা পাবে না কোন কোন কৃষকরা টাকা পাবে এবং কোন কোন কৃষকরা টাকা পাবে না, কৃষক বন্ধু টাকা পেতে গেলে কি করতে হবে কৃষকদের বিস্তারিত এই ভিডিওতে। এবং যারা নতুন আবেদন করেছেন কৃষক বন্ধু প্রকল্পের, তাদের কিন্তু সবার ব্যাংক অ্যাকাউন্টে এবার টাকা ঢুকবে না। তাদেরও কিছু ভুল ভ্রান্তির কারণে এবার টাকা ঢুকবে না। কি ভুল ভ্রান্তি আছে সব কিছু জানবো এই ভিডিওর মাধ্যমে এবং কত টাকা করে ঢুকবে আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের টাকা এই কিস্তিতে সেটাও জানাবো এই ভিডিওর মাধ্যমে। এবং কবে টাকা ঢুকবে, ফাইনাল ডেট কবে দিয়েছে এবার নতুন আপডেটে সেটাও জানাবো এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। তো আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। তো প্রথমেই দেখে নেব কোন কোন কৃষকরা এবার টাকা পাবে এবং কোন কোন কৃষকরা এবার টাকা পাবে না। যেসব কৃষকরা এবার টাকা পাবে না তাদের কি করতে হবে এবং যারা নতুন আবেদন করেছেন তাদের কি ভুল ভ্রান্তি আছে, তাদেরকে কি করতে হবে সব কিছু জানাবো এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই পুরো ভিডিওটা আপনারা দেখুন এবং কবে টাকা ঢুকবে এবং কত টাকা করে ঢুকবে সেটাই জানাবো এই ভিডিওর মাধ্যমে। তো পুরো ভিডিওটা আমরা দেখতে থাকুন। কৃষক বন্ধু প্রকল্পের তিনটি আপডেট। এই বাস্তবতা বদলাতে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্যোগ নেয়। 2019 সালে 1 জানুয়ারি থেকে চালু হয় কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্প আজ লক্ষ লক্ষ কৃষকদের জীবনে এনে দিয়েছে সুরক্ষা আর ভরসা। প্রথম পর্যায়ে কৃষকদের বছরে সর্বোচ্চ 5,000 টাকা এবং সর্বনিম্ন 2,000 টাকা আর্থিক সহায়তা দেওয়া হতো। আপনারা জানেন 2019 সালে কৃষক বন্ধু প্রকল্প চালু হয়। প্রতি বছর আপনাদেরকে 5,000 টাকা এবং সর্বনিম্ন 2,000 টাকা দেওয়া হতো। এরপর 2021 সালের 17 জুন এই পরিমাণ বাড়িয়ে আনা হয়। 1 একর বা তার বেশি জমির মালিকরা কৃষকরা বছরে সর্বোচ্চ 10,000 টাকা পায়। 1 একর কম জমির কৃষকরা নিম্নতম 4,000 টাকা পায়। এই টাকা বছরে দুই কিস্তিতে দেওয়া হয়, একটি খরিফ মৌসুম এপ্রিল থেকে সেপ্টেম্বরের মাসে এবং আরেকটি রবি মৌসুম অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে সব কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়। শুধু তাই নয়, যদি কোনো কৃষক 18 বছর থেকে 60 বছরের বয়সে অকালে মৃত্যু করে তার পরিবারকে এককালীন 2 লাখ টাকা আর্থিক সহায়তা প্রদান করে। আপনারা জানেন কৃষক বন্ধু প্রকল্প প্রথমে 2019 সালে চালু হয়। 2021 সালে আপাতত সেই পরিমাণকে 5,000 টাকা থেকে 10,000 টাকা বাড়ানো হয়। 1 একরের বেশি জমি যাদের আছে এবং যাদের 1 একর কম আছে তাদেরকে আগে দিত, 2019 সালে দিত তাদেরকে 2,000 টাকা, সেটাকে বাড়িয়ে 2021 সালে সেটাকে বাড়িয়ে সেটা 4,000 টাকা করেছে। এবং কোনো কৃষক যদি 18 বছর থেকে 60 বছরের মধ্যে মারা যায় তাহলে কিন্তু তার পরিবারকে এককালীন 2 লাখ টাকা সরকার দিয়ে থাকে কৃষক বন্ধু প্রকল্পের তরফ থেকে। রাজ্যের লক্ষ লক্ষ কৃষক এখন অপেক্ষা করছে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকার জন্য, কিন্তু এখন পর্যন্ত কারো অ্যাকাউন্টে টাকা জমা পড়েনি। তাই কৃষকদের মুখে ঘুরে বেড়াচ্ছে একটাই প্রশ্ন, এই বছরের টাকা কবে দিবে সরকার? নিয়ম অনুসারে প্রতি বছর এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে প্রথম কিস্তির টাকা দেওয়া হয়, কিন্তু 2025 সালের জুন মাস অর্ধেক সময় পেরিয়ে গেলেও সরকার এখনও কোনো নির্দিষ্ট তারিখ ঘোষণা করেনি। আপনারা জানেন প্রতি বছর জুন মাসের মধ্যে প্রথম কিস্তির টাকা দিয়ে যায়, যেহেতু এখনও কোনো নির্দিষ্ট তারিখ দেয়নি।
তবে দেখা যাক কবে টাকা ঢুকতে পারে, সেটা আপনাদেরকে আমরা জানিয়ে দেব। আগের বছর রেকর্ড ঘেটে দেখা যাচ্ছে 2021 সালে টাকা এসেছিল 17ই জুন, 2022 সালে 27শে জুন, 2023 সালে পঞ্চায়েত ভোটের আগে 26শে এপ্রিল, আর 2024 সালে দেওয়া হয়েছিল 12ই জুন। এই পরিসংখ্যান দেখে অনেকে আশাবাদী ছিলেন এইবারও জুনের মধ্যে টাকা আসবে। তবে এখন পর্যন্ত কোনো ঘোষণা না হওয়ায় কৃষকদের মনে উদ্বেগ বাড়ছে, কারণ আধার লিঙ্ক না থাকলে টাকা আসবে না। এটা এবার সরকার খুব কড়াভাবে দেখছে। আর একদল কৃষক আছে যারা দুয়ারে সরকার ক্যাম্পের মধ্যে নতুন করে আবেদন করেছিলেন, তাদের অনেক কাগজপত্র ভুল বা ঘাটতি ছিল, সেই কারণে এখনও যাচাই বাছাই চলছে, ফলে তাদের টাকা কিছুটা দেরিতে আসতে পারে। আপনারা যারা কৃষক বন্ধু প্রকল্পে নতুনভাবে যারা অ্যাপ্লাই করেছিলেন বা আবেদন করেছিলেন দুয়ারে সরকারে, তাদের অনেক কাগজপত্র ভুল ছিল এবং অনেক ডকুমেন্টস বাকি ছিল দিতে, তাদের কিন্তু টাকা ঢুকবে না। অবশ্যই আপনারা যারা নতুন অ্যাপ্লাই করেছেন অবশ্যই আপনাদের কৃষি অফিস বা পঞ্চায়েতে গিয়ে আপনারা দেখা করবেন, আপনাদের কী কাগজপত্র কম আছে বা কী ভুল ভ্রান্তি আছে অবশ্যই আপনারা এগুলো দেখে যাচাই বাছাই করে নেবেন, দিয়ে সঠিক করে কেওয়াইসি আপডেট করে আসবেন। আপনারা কেওয়াইসি আপডেট করতে হলে কী কী নিয়ে যেতে হবে আপনাদেরকে এবার আমি বলে দিচ্ছি। তাদের মধ্যে আপনার ভোটার কার্ড, আধার কার্ড, জমির কাগজ এবং ব্যাংকের পাসবুক সহ স্থানীয় কৃষি অফিস অথবা পঞ্চায়েতে গিয়ে আপনাদেরকে দেখা করতে হবে। কারণ এটা আপনাদের কেওয়াইসি যদি কমপ্লিট না থাকে তাহলে কিন্তু আপনাদের টাকা ঢুকবে না। এবং আপনাদেরকে অবশ্যই যাদের নাম ভুল আছে, অনেক কিছু ডকুমেন্টসে ভুল আছে, তাদেরকে অবশ্যই এগুলো ঠিক করে নিতে হবে। মিলিয়ে বলা যায় কৃষকদের অপেক্ষা খুব শীঘ্রই শেষ হতে চলেছে। টাকা কবে আসবে তা জানতে চোখ রাখতে হবে সরকারি ঘোষণা আর নিজেদের আধার লিঙ্কের উপর। আধার যদি ঠিক থাকে তাহলে চিন্তার কিছু নেই, সরকারের দেওয়া প্রস্তুতি অনুসারে টাকা ঠিক সময় মতো হাতে পৌঁছে যাবে। তো আপনাদেরকে চিন্তা কিছু নেই, আপনাদের যাদের কেওয়াইসি এবং সব ডকুমেন্টস ঠিক আছে তাদের টাকা ঢুকে যাবে, যাদের ভুল ভ্রান্তি আছে তারা ঢুকবে না। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিন, বন্ধুদেরকে শেয়ার করে দিন যেন এই বিষয়টা তারা জানতে পারে, এবং অবশ্যই এই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন যেন এরকম আপডেটগুলো সবার আগে আপনি পেয়ে যান।